ভয়েস চলে যাচ্ছে।
কক্সবাজারকে তিনি হচ্ছেন ওবায়দুর রহমান শাহীন ভাই। তিনি
কি খবর?
ধন্যবাদ। এক মিনিট।
আমাদের কাজ হবে সাদাকে সাদা বলা, কালোকে বা কালো বলা। এটা যদি আমরা করতে পারি, হয়তো সেসব 20,000 30,000 লোক পত্রিকা পড়তেন, লক্ষ লক্ষ মানুষ ওই নিউজটি জেনে গেলেন কোন নিউজ, ওইটা হয়ে গেছে ভাইরাল। প্রতিবাদ তারা করতে পেরেছেন সেদিন, আমরা কিন্তু পারছি না। আজকে সাংবাদিক সম্পাদক সেটা পারেন না। সেটা যদি আমরা না পারি, তাহলে আমরা জনধিকৃত হব। গণমাধ্যম তার মর্যাদা ধরে রাখতে পারবে না। আমাদেরকে সাহসী হতে হবে, আমাদেরকে লোভলালসার উপরে উঠতে হবে। আমরা যদি সাহসী না হই, সাহসী যদি না হই, আমরা যদি লোভ লালসার ঊর্ধ্বে উঠতে না পারি, গণমাধ্যমকে যেমন বাঁচাতে পারবো না, তেমনি দেশকে আমরা উন্নয়নের উচ্চ শিখরে নিতে পারবো না। তাই আমার আবেদন নিবেদন থাকবে, আসুন 5 আগস্টের যে গণঅভ্যুত্থান, সেখানে আমরা শিক্ষা নেই। কারণ অসভ্যতা করে, অন্যায় করে, সত্যকে ঢেকে রেখে কখনো টিকে থাকা যায় না, যেটা হাসিনা পারেননি। গণমাধ্যম সত্য কবজায় নিয়েছিলেন, পেরেছেন? পারেননি। একদিন একদিন সেটা বিস্ফোরিত মানুষের
ঐক্যের ডাক দিয়েছে। এই ঐক্য থেকে যদি আপনারা ফিরে যান, এক ঘন্টাও লাগবে না কিন্তু আবার পুনর্দখল করতে তাদের এক ঘন্টা লাগবে না। যখনই দেখবে ঢাকায় সাংবাদিকরা দুই ভাগ বা তিন ভাগ হয়ে গেছে, রাজনৈতিক দলের নামে হয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু তারা এসে আবার এই প্রেস ক্লাব দখল করবে এবং তার দেখা দেখি সারা দেশে একটি সাংবাদিকদের মধ্যে বিপর্যয় সৃষ্টি হবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটা করার জন্য তারা প্রস্তুতি নিয়ে বসে আছে। আমি জানি না এই ঝুঁকি কারা নিতে চান, কোন স্বার্থে নিতে চান। একজন সিনিয়র এবং জনপ্রিয় নেতা কিন্তু শাহজাহান চৌধুরী, তিনি যে কথাগুলো বলেছেন, অর্থাৎ আপনারা দেশের ক্ষতি করতে যেন না। সাংবাদিক ভাইয়েরা, আপনারা দয়া করে যদি দেশের এই বিপর্যয় মুহূর্তে ঐক্যের মধ্যে না থাকতে পারেন, আপনারাই কিন্তু আপনাদের বিপদ ডেকে আনবেন। সেই বিপদের মধ্যে দয়া করে যাবেন না আশা করি। ইতিমধ্যে যে প্রক্রিয়াগুলো শুরু হয়েছে, এই প্রক্রিয়াগুলো আমি বন্ধ করার জন্য বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের প্রতি আকুল আবেদন জানাচ্ছি।
বা আবেগ আপ্লুত হয়ে একটু দখল বলে ফেলছেন। আমি
এর মানে কি? আমরা সাংবাদিকতা ব্যর্থ হয়েছি। তারা পেরেছে, আমি পারি।
কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক হুইপ জনাব।
গণতান্ত্রিক পদ্ধতিতে, গঠনতান্ত্রিক পদ্ধতিতে দায়িত্ব।
বাস, বিদেশি পত্রিকা আয়না করে নিউজ হয়ে গেছে ভাই। সেখানে আন্তর্জাতিক বলছি, আমরা এখন স্লোগান দিচ্ছি, সেই মানবিক বাংলাদেশ আমরা করতে পারবো। আপনাদের সবাইকে অগণন ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির।
সম্মানিত ফেডারেল সাংবাদিকের মহাসচিব কাদের গনি চৌধুরী এখন।